বিয়ের আগে দিয়া গায়ে হলুদ করে আসে এই কারবা গায়ে হলুদের নাম দিয়া কি মাইক এই মাইকে তো আওয়াজ ভালো কিন্তু গায়ে হলুদে যে তারপরে আনে না আনে বৈরবতে বৈরবতে আনে গাউন্যা না শূন্য আনে ব্রাহ্মণ বাড়িয়াতে আর মাইক যে লাগায় মনে গ্রাম ভূমি ভূমিকম্প চলতে আছে এক একটা আওয়াজের লগে কলব রুহুর জায়গা রুহু কলব পড়ে বাড়ির লোক ঠিক কিনা ক এটি কি মাইক সেইলো মাইক বা ঘুমুর করে মনে জন্য এই মাত্র শ্যালফর গ্রামের ভিতরে মনে ভূমিকম্পে কিছু বসা থাকে একটা ভিক্ষুকের লগে আমার খুব খাতির তারা আমি আদর যত্ন করি লুঙ্গি টুঙ্গি লাগলে কিনা দেই ওষুধ টসুধ লাগলে দেই দেয় তেও আমার চিনি আমিও তারে চিনি কিন্তু অন্ধ তো আমি যাইটা যাইতে আসি কথা কইতে কইতে আকল যার চোখ নাই তার কিন্তু বুদ্ধি আরো বেশি হে বুঝ আমি যে হেরে ফার হইয়া সীমানা ফার হয়ে হ্যাঁ আমার ডাক দিয়া করতেছে জোর আছে আমি আরে না আইতে আসি তো পরে আমি ফিরে আবার গেছি গিয়ে আমার বন্ধুরে বললাম বন্ধু এই যে লোকটা তার যদিও চোখ নাই তার সাংঘাতিক আকল কারো তার দু চোখে নাই কি আর আকল আমি এখন টের কি কর তখন আমি গিয়া সেরা তারে দশ টাকার একটা নোট বার করলাম পকেটতে দশ টাকার একটা নোট বার করে তার আত দিয়া আমি কলাম এই নাও তোমারে আজকে আমার বন্ধু আইছে তো খুশিও একটা 100 টাকার নোট দিলাম দিছি কত কথা কইতেন না কয় টাকা দিছি জুড়ে কন্ন কয় টাকা 100 কত 100 টাকা তে কস তেহার তেড়া এমন হাত লইয়া কিটা জানি এমন 15টা দিগু রান দিয়া কয় শয়তানি করেন আইমগো কি শয়তানি গো 10 টাকা সুবহানাল্লাহ কইতেনার পরে সব জায়গা ঠিক কইয়া দেওয়ার লাগে সুবাহন আল্লাহ কর সোবাহন জাতা দিয়া লইয়া পড়বেন সুবাহনাল্লাহ কইয়া আমার চোখে পানি চলে আসলো আমি কানতে আমি বললাম বন্ধু তাকায়া দেখো এই মানুষটার চোখ নাই তার স্ত্রী সে চিনে না কথা বললে সে চিনতে পারে নাইলে ইলে চিনে না জন্ম দেওয়া সন্তান কেউ সে চিনে না চল্লিশ বছর সংসার করলো বউ চিনে না সন্তান জন্ম দিল সন্তান চিনে না কিন্তু ঠিক ঠিক সে টাকায় এরা দশ টাকা না একশো টাকা এরা নাম হইল আক যারা কাজে লাগাইছে তারাই জান্নাতে যাইতে পারবে আর আকল যারা কাজে লাগায় নাই কি এর নামাজ কি এর রোজা কি এর পর্দা কিসের ফুসিদা, কিসের হালাল কিসের না আমার শহর আপনাদের এলাকায় বুধ আসছে কিনা আমি জানি না বিয়ের আগে দিয়া গায়ে হলুদ করে আসেন এই কার বা গায়ে হলুদের নাম দিয়া এদি আর কি মাইক এই মাইকে তো আওয়াজ ভালো কিন্তু গায়ে হলুদে যে ডাকসেন আনে তারপরে গা ব্রাহ্মণ না শূন্য আনে গা উইন্যা আনে বৈরব বৈরব টানে গাউন্যান রাসুন্যানে ব্রাহ্মণ বাড়ি আতে আর মাইক যে লাগায় দেখছে মন ওই জন্য গ্রাম ভূমিকম্প চলতে আছে এক একটা আওয়াজের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে বাড়ির লোক ঠিক কিনা কি এটি কি মাইক হেডি হইল মাইক বেড়া ঘুমুর করে মনে হয় জন্য এই গ্রামের ভিতরে মনয় হয় ভূমিকম্প ইয়া গ্রামটা কাঁপতে আছে এই আকল যে নাই এই জন্য ইসলাম নাই ইসলামের ভিতরে গায়ে হলুদের অবস্থান নাই গায়ে হলুদ ফলারে হলুদ খালা তো মামা তোবন হুফা তো বোন তো বোন বান্ধবী এক লগে ফরে হগলে মিললা ফলার গায়ে হলুদ দিত চায় যেই ফলাটারে দেখা যায় নাই এই ফলাটার গালো আতাইয়া তাইয়া হলুদ দিতে আছে হেঁতে খালি হাট কিনাও হেতার হেতার হেঁতার আইসুটটাকে সেখানে কুৎকুতি লাগতেছে না তারা

এবারে ফলা ফাইন আনছে না সোনের লেগে গাউন আনছে বৈরপতে নাচ গান চলতে আছে বাড়ির ভিতরে মুসলমানের ঘর এরপরে আবার আমরা তো ফির সাহ ছোটো ফলা ফাইন কাছে লই যাই হুজুর তার একটা ফু দেন আমি কই ফু কেড়ে ওই হুজুর তোর শয়তানি করে আমি কই তার আব্বা কেড়া ওই হুজুর আমি এ তো আমি সাইয়া দিয়ে এবার কামাইয়া কুমাইয়া হোমান দাড়ি মুছার খবর নাই বিড়ির গন্ধ লগি দি আড়ন যায় না এবার বিচার দেয়তে শয়তানি করে আমি গইতে শয়তানি করবো শয়তানি করবেন আপনি না আপন শুধু মানুষটা আর কি শয়তানি শয়তানি করবেন আপনি আপনার কি বয়স গেছে কানে দাড়ি দড়ি কামাইয়া বিড়ি সিড়ি খাইয়া এবার আহা আহারে মুসলমান রে আহারে মুসলমান কি হবে ওয়াজ দিয়া কর ওয়াজ দিয়া হবে কি এই ওয়াজের দেওয়ার পরে যদি বেনামাজি বেনামাজি থাকলো এই যে সামনে রোজা আসতেছে পর্দা টানাইয়া ব্যানার টাঙ্গাইয়া যদি বেরোজগার আবার রাস্তা ঘাটে পাটে বইসা বইসা খাইলো তাইলে আমার এই ওয়াজের কি দাম কর এই যে ওয়াজ করতে আছি এই যে শুনতে আছেন এই ওয়াজ না দুই আড়াই ঘন্টা কাইন্দা কাইন্টা বারুই সেইরা ওই দুটা আইটে ধন লাগবো না এবারে লগের বেডারে কয় এই হুজুলরা কত কথাই কইব সব শুন্যা ফাড়া যাইতো না বিড়ি ডালা বিড়ি ডালা এবারে বিড়ি টানতে আছে আর ওয়াজ বিড়ির দমার লগে উঠতে আছে। ওয়াজ দে হ্যাঁ নয় শেষ হুজুরেও গেছে গা ওয়াজও গেছে গা ঠিক কিনা কহন একটু চিন্তা করি আপনি থাকবেন এই দুনিয়ায় আমি থাকবো এই আমি থাকবো না তো আপনি থাকবেন না তো যারা ছিল তারা কই কেউ তো নয় আপনিও থাকবেন না আপনি মনে করছেন আপনার যারা যুবক আছে তোমরা মনে করছো যে আমরা বুড়ো হইলে মরাম বেড়া এই যে মনে বুড়া মানুষের যত জানাজা দিছি এর বেশি দিছি যুবক ফলাফানের জানাজা ঠিক না কম সেখানে বুড়ো হইলে মরবেন এই গ্যারান্টি আপনারা কে দিছে কে আপনি সত্তর বছর বাঁচবেন কে বলছে আপনি আশি বছর বাঁচবেন এই গ্যারান্টি আপনি দিছে কে আপনি যে রঙের গড় দৌড়াইতে আছেন আপনি মুসলমানের ফুতাই আপনি মারা গেলে রাস্তা গাড়ো আপনার বাড়িতে কোনো চিহ্ন নাই এটা মুসলমান না হিন্দু দেখলে বুজনের কোনো উপায় নাই এগুলো দিয়ে কামাই রাখছে হমায়ুন রাখছে ষাট গাও দিয়ে রাখছে প্যান্ট ফুরে রাখছে তো হিন্দুর ফুতেও তো ষাট গাও দেয় প্যান্ট হিন্দুৰ ফুটো দাঁড়ী ৰাখেন আপনিও দাঁড়িয়ে রাখছেন না অহন আপনি যে না হিন্দু এক্সিডেন্ট কৰছেন ফন জন মাৰা গেছে বা অন বুজবো কেম কেড়াই কিটা ফৰে এই কাপোৰ খুলি খুলিলে চাও নাকি মুছলমানই কৰাইছে গাঢ়ে কাৰে যদি মুছলমানি কৰাইছে দি দিনিয়ে কবৰ দে আৰু যদি দেখছে মুছলমানি কৰাইছে নে এইদিৰ এনিয়া ফুৰালা কফাল বালা আপনি দি মুছলমানই কৰাইছে আপনি ৰৌ ফুৰি এলিলো আপনি কোনো চিহ্ন নাইতো আদৌ মুছলমানৰ কোনো চিহ্ন নাই মুছলমানৰ দুইটা দিক থাক ডাক কলে চুৰত আরেকটা হলো সিরত নমুনা হবে মুসলমানের এই যে আমরা ইমাম সাহুজুর এই যে টুফি এই যে দাড়ি এই যে পাঞ্জাবি এই লুকটারে দেখলে কেউ কইব যে হুজুর আপনি এই চিন্তা পারছি না মুসলমান না হিন্দু এই কথা কেউ কইব কথা না কেও কইব তারা তো তোমার দেখলে তো বুঝায় যাবে মুসলমান না হিন্দু তো ফেরেস্তা হয়তো কতক্ষণ ফিটটা লইব কবে কতক্ষণ খিচ্ছা আগে তখন এই উদ্যম করে সিহুন জিংলা দিয়া ফতফা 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 করে কতক্ষণ খিচ্ছা এরপরে কই বসেন রে মুসলমানই করাইছে নি ফোর এন আছে না কইলা আপনি মুসলমান মিয়া একটু নমুনা ধরান মুসলমানের একটু চিহ্ন ধরান মুসলমানের আপনি দেখলে জন্য মুসলমান কয় আপনি এরকম একটা নমুনা ধরান মুসলমানের চিহ্ন নাই আর কথাবার্তা শুনলে এই শয়তান বেড়াইয়া রিটায়ার্ড হয়ে যায় কয় আমরা লাগতো না এবারে যেই কথা শিখছে আমরা শয়তানো এত কথা আগাইয়া পারি না ঠিক কিনা কয় এরকম আছে নাকি নাই শৈল আছে এলম কালাম অর্জন করছে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর দেখা গেছে যে এই শিক্ষার আলো আপনি দেখবেন বাংলাদেশ শুধু তো বুদ্ধিজীবী যেটা বাংলাদেশও বুদ্ধিজীবী কয় আমরা হুজুররা রে কেউ বুদ্ধিজীবী কয় না অথচ আমরা হুজুররা বাংলাদেশ এমন হুজুর আছে এই বুদ্ধিজীবী পঞ্চাশ বছর পর আইতে পারবো ঠিক কিনা পা আর ফলে হুজুররা রে বুদ্ধিজীবী কয় বুদ্ধিজীবী কয় কারে ওই ফাঁকনা ফাঁকনা কথা কয় কথা কইলে আলে মোলামার বিরুদ্ধে কথা কয় কথা বললেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয় তারা কথা কয় যে ব্রাহ্মণবাড়িয়া শহরে এত মাদ্রাসা হইছে পুরুষ মহিলা তারপরে গিয়া ক্যাডেট মাদ্রাসা কত জাতের মাদ্রাসা যে ব্রাহ্মণবাড়িয়া হইছে এবারে খালি মাদ্রাসা দেহে আর কর্তৃক কিন্টার গার্ডেন হইছে এই ব্যাপারটা নজরও পড়ে না ঠিক কিনা এখনো যে বাংলাদেশে এত মাদ্রাসা এরপরেও কিন্টার গার্ডেনের চাইতে বেশি না কম আমার কথা বলে বেশি না কম কিন্টার গার্ডেনের চাইতে কম প্রাইমারি স্কুলের চাইতে কম হাই স্কুলের চাইতে কম কলেজের চাইতে কম মাদ্রাসা এত হওয়ার পরেও এত মাদ্রাসা হওয়ার পরেও দেখা গেছে যে স্কুল কলেজ কিন্টার গার্ডেন এগুলার চাইতে মাদ্রাসার এই সংখ্যা কম অথচ মাদ্রাসা হওয়া দরকার ছিল ঘরে ঘরে মুসলমানের প্রতিটা ঘর মাদ্রাসা এই মাদ্রাসা তাই প্রাইমারি ইনস্টিটিউশন কারণ মুসলমানের ফুতায় প্রথমে শিখবা উজ্লাহিম বিসমিল্লাহ রহমান রাহিম আর আমরার তারা মুসলমানের ফুতায় এ বিদেশ গেছে কয়টা তেহার মুখ দেখছে তারে নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছে নিয়ে আসে হাফ প্যান্ট পিন্দাইছে তার একটু এই শু পিনছে তারপরে গেছে শার্ট দিয়া টাই দিয়া তখন উফরে ফেরা বা তালগি দিয়া নে তার বউ গলার মধ্যে ফাঁসি ফুটে উঠেছে টাই লাগাইছে তারে টাই ও গিন্ডির ফুতার নাম মিয়া খা ভাত খাইছি ভাত খাইছো তা তুই বেড়া তোর ফুতের নিয়ে টাই লাগাইছ গলার ভিতরে তুই তোর ফলারে তাড়াতাড়ি কেজি স্কুল তাই না তাড়াতাড়ি না মাদ্রাসাত ভর্তি করা ঠিক আগে কি শিখব না শিখবো তাহ্লা শিখবো ভাই না তারা মাদ্রাসা তো তা আউজুবিল্লা বিসমিল্লা করতে শিখতো আমি যদি অহন শিখাই কয় কয়ফরস কেড়া কাড়া জানেন মুরব্বী কয়েকজনে আত্মুলতে পারবো মাদ্রাসা নুরানি মাদ্রাসায় যেতান রিফর আতুলতে পারবো আর অধিকাংশ ফলাফায় একটা অত্যন্ত ঘটনা না কয় ফরজ এটা জানে না কারণ এটা কোথাও শিখায় নাই ঠিক কিনা জন্মের ফলে নিয়ে ভর্তি করেছে কেজি স্কুল কেজি স্কুল তো লয়ে গেছে হাই স্কুল হাই স্কুল তো লয়ে গেছে কলেজ কলেজে তো লয়ে গেছে ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ফলে তো যা হয়েছে এই কথা ধর কইয়া লাভের নাই তো তে কেমনে তে কেমনে মুসলমান হইতো কল তার মায় তো হেবিদি নাহলে কিছু কিছু ফাল লয় তো তো ফারে না এ ভিডিও তো গুসলের কয় ফরজ জানে না বিয়ে হইসে বাচ্চা কাচ্চা হইছে গুসলের কয় ফরজ যখন ইচ্ছা না মা মন দিয়ে শুনে যার গুসলের যে তিন ফরজ আমরা জানলেও অনেকে আদায় করতে পারি না